হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব দীপাবলি মাগুরায় আনন্দ ও উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে। সোমবার সন্ধ্যা নামার সাথে সাথে শহর ও গ্রামের মন্দির, বাড়িঘর এবং নদী পুকুরে প্রদীপ জ্বালিয়ে এই উৎসবের সূচনা করা হয়। রাস্তাঘাট হাজারো প্রদীপ ও রঙিন আলোর ঝলকানিতে মুখরিত হয়ে ওঠে। শ্রী শ্রী কালীপূজা উপলক্ষে আয়োজিত এই দীপাবলি উৎসবে ভক্তরা দেবী কালীর আরাধনায় অংশ নেন। ধূপ ও ধুনোর গন্ধে চারপাশ সুবাসিত হয়ে ওঠে এবং ভক্তরা ভক্তি ভরে এই পুণ্যময় উৎসব পালন করেন। শিশু কিশোর থেকে শুরু করে বয়স্কদের মুখেও ছিল উৎসবের অনাবিল আনন্দ। জেলা সদরের বিভিন্ন মন্দির, যেমন কালী মন্দির এবং শিব মন্দির সহ বিভিন্ন পাড়া মহল্লায় আলোকসজ্জা, আতশবাজি এবং ধর্মীয় সঙ্গীতের আয়োজন করা হয়। এই উৎসবকে ঘিরে মাগুরা জেলার চারটি উপজেলায় সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব এবং আনন্দের এক নতুন বার্তা ছড়িয়ে পড়ে। মূলত দীপাবলি বা আলোর উৎসব হল অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির জয়ের প্রতীক। এই দিনে হিন্দু, শিখ এবং জৈন ধর্মাবলম্বীরা প্রদীপ জ্বালিয়ে উৎসবটি উদযাপন করেন। এর মাধ্যমে সৃষ্টিকর্তার প্রতি সুখ, শান্তি, জ্ঞান এবং সম্পদ প্রদানের জন্য কৃতজ্ঞতা জানানো হয়। এই দিনে অন্ধকার দূর করে শুভ ও কল্যাণের প্রতিষ্ঠায় প্রদীপ জ্বালানো হয়। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, প্রদীপের আলো যতদূর পৌঁছায় ততদূর পর্যন্ত কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এবছর মাগুরায় দীপাবলি উৎসবকে কেন্দ্র করে নানা ধরনের আয়োজন করা হয়, যা সকল সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণে এক সার্বজনীন উৎসবে পরিণত হয়।